হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আমার অবস্থা কিন্তু আজকে খুব ভালো, কারণ আজকে যাচ্ছে হচ্ছে কৃষ্ণনগরে বারো দলের মেলাতে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ট্রেন থেকে শুরু করলাম ভিডিওটা করা, কারণ হচ্ছে মানে স্টেশনে আসার জন্য আমরা সবাই মিলে দৌড়েছি, ট্রেন ঢুকছিল। তো যাই হোক ফাইনালি তাও ট্রেনটা পেলাম, না পেলে তো বাসে আসতে হতো। তো চলো যাওয়া যাক, মেলায় গিয়ে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখতে। তো দেখো ট্রেন থেকে নেমে আমরা হচ্ছে টোটোতে চাপলাম। তো এখন যাচ্ছি মেলাতে। তো চলো দেখতে থাকো। দেখো জায়গাটা কি সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। ভিডিও ডিলিট করে দেবো, হ্যাঁ। হুম। তো দেখো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম কৃষ্ণনগর রাজবাড়িতে। তো দেখো এটা হচ্ছে কৃষ্ণনগর রাজার বাড়ি। তো কি সুন্দর কালার করেছে, আগের বার এসেছিলাম এত সুন্দর কালার করা ছিল না, কি সুন্দর লাগছে দেখো, খুবই সুন্দর। আর দিয়ে ঢুকতে হয়, আর এই এই গেটটা সবসময় বন্ধই থাকে। খুবই সুন্দর জায়গাটা। তো বন্ধুরা এখন হচ্ছে ভেতরে যাব। তো যাওয়ার পথে দেখো কি সুন্দর এই যে বাঁশের ঝুড়ি রয়েছে, আর এদিক দিয়ে অনেক দোকান বসেছে। আর সূর্যটা দেখো কি সুন্দর লাগছে। এখন হচ্ছে আমরা মেলার ভেতরে যাচ্ছি।
দিনের বেলা মেলাতে আসলে কিন্তু সেই মজাটা আর লাগে না, কারণ হচ্ছে অনেক দোকানপাট বন্ধ থাকে, তারপরে তোমার লাইটের ব্যবস্থাটা থাকে না, তো লোকজনও খুব কম থাকে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তারপরেও আমাদের বাড়ি যেহেতু কৃষ্ণনগর থেকে আধ ঘন্টা দূরত্ব, মানে ট্রেনে করে, তো আমাদের তো কিছু করার নেই, আমাদের দিনের বেলায় আসতে হবে। কিন্তু হ্যাঁ, আগের বছর না আমরা আরেকটু পরে এসেছিলাম, কিন্তু বেশ মানুষজন ছিল, মানে মানে কি বলবো, এতটা ফাঁকা ছিল না। তো যাই হোক, কিছু করার নেই, চলেই যখন আসছি তো চলো মেলাটা এখন ঘুরে দেখব। এই ব্যাগের দোকানটা এত সুন্দর সুন্দর ব্যাগ ছিল, মানে মন চাইছিল অনেকগুলো ব্যাগ কিনে নিয়ে আসি, কিন্তু কোনটা থেকে কোনটা নেবো বুঝতে পারছিলাম না, তাই জন্য নেওয়া হয়নি। কিন্তু হ্যাঁ, এরপরে আমি একদিন আবারও যাব, সেই সময় শুধু কেনাকাটা করব। তো এখানে দেখো অনেক খাবার রয়েছে, এগুলো কিন্তু সত্যি খাবার না, এগুলো প্লাস্টিকের খাবার, মানে আমরা সিনেমাতে যেগুলো দেখি। আমার না মেলায় আসলে যা দেখি তাই শুধু কিনতে ইচ্ছে করে। তো এখানে দেখো এই প্লেটগুলো এত ভালো লাগছিল। তো খুব নিতে ইচ্ছে করছিল কিন্তু নিতে পারলাম না, কারণ মনে মনে ঠিক করেছি আজকে শুধু মেলা ঘুরবো, আজকে কিছু কিনবো না, এর পরের দিন এসে কিনবো। তো চলো এবার হচ্ছে আরেকটা দিকে চলে আসলাম। মানে মেলাটা অনেকটাই বড়, তো তোমাদের দেখে মনে হবে যে একই রকম হয়তো, এদিক দিয়েই তো কেবলই ঘুরে গেলাম। কিন্তু হ্যাঁ, যারা এসেছো তারা তো মানে জানোই ব্যাপারটা, আর যারা আসোনি তারা এরকম মানে প্রথম গেলে এরকমই ভাববে। মানে আমি তো আগের বার এসেছিলাম প্রথম, তখন আমার এরকম মনে হচ্ছিল। আর এখানে দেখো ডগিটা, ওর মনে হয় খুব আনন্দ লেগেছে, একবার এই পাশ আর একবার ও পাশ করছে। এবার দেখো চলে আসলাম শ্রীহরিতে। সোনার জিনিসের যা দাম, আমরা আর ওগুলো কিনতে পারবো না, তো সেই জন্য এখান থেকে কিছু কিনবো দেখে গেলাম। তো দেখো তারপরে হচ্ছে চলে আসলাম পাপড়ি চাটের দোকানে। আমি মেলায় আসবো আর পাপড়ি চাট খাবো না, এটা হতেই পারে না। তো দেখো এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিলাম। তো এখন হচ্ছে খাবো। আমি যেই মেলায় যাই না কেন আর কিছু খাই আর না খাই, মানে ফুচকাটা আর পাপড়ি চাটটা খাই, কিন্তু এখন আর ফুচকাটা খেতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য পাপড়ি চাটটা খেলাম। পাপড়ি চাটটা কিন্তু খুবই টেস্ট হয়েছে। দেখো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি ফিরে যেতে হবে। আমাদের ট্রেন হচ্ছে সাতটার সময় কৃষ্ণনগর স্টেশন থেকে ফার্স্ট প্যাসেঞ্জার। তো চলো এখন স্টেশনে যাব আমরা। আর দেখো রাত্রেবেলা কি সুন্দর লাগে মেলাটা না, কত লোকজন হয়ে গেছে। মেলাতে এসে কিন্তু তোমাকে খুবই মিস করছিলাম, কারণ আগেরবার একসাথে এসেছিলাম। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা শেষ করছি এখানেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আর আমার ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর হ্যাঁ কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। চলো তাহলে আজকের মতো টাটা সবাইকে।